আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bikroy Hut মানেই নতুন কিছু। আর এখন কিন্তু দেখেন অনলাইনের ভাইরাল প্রোডাক্টটা Bikroy Hut-এ অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। আর চমৎকার একটি অফার কিন্তু চলছে আমাদের এই প্রোডাক্টে। এটা হচ্ছে ভাইরাল লতা আবায়া থ্রি পার্টের সেট, খুবই গর্জিয়াস। চলেন আমি এটা সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। আমাদের নিজেদের আউটলেট থেকে আমরা নিজেরাই এইভাবে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। তিনটা পার্ট, শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে আউটারের পোর্শনটা। দেখেন একটা এক্সট্রা কোটি আমার হাতের মুঠোতে, মানে বুঝতেই পারছেন এটা কতটা সফট এবং কমফোর্টেবল। এই হচ্ছে এটার আউটারের পোর্শনটা। দেখেন এটা অল ওভার পোর্শনে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। আমি আবার একটু কাছ থেকে দেখাই আপনাদের। আপনি অনেক জায়গায় প্রোডাক্ট পাবেন, জাস্ট আমাদের সুইং কোয়ালিটি বা এই যে স্টিচের যে পরিমাণ দেখেন কি নিখুঁত ফিনিশিং এ করা রয়েছে। খুব সুন্দর কালার কন্ট্রাস্টে থাকবে, দুইটা বাটন পাবেন, ফুল স্লিভস হবে। এখানেও কিন্তু কালার কন্ট্রাস্ট এবং এমব্রয়ডারি কিন্তু অল ওভার পোর্শনে পেয়ে যাবেন। এখানে দেখেন খুব সুন্দর একটি টার্সেল আমরা ইউজ করেছি। আপনি হচ্ছে এই আউটারটাকে কোমর থেকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং দেখা এটা ইনারের পোর্শনটা, ইনারটা হচ্ছে কালার কন্ট্রাস্টে থাকছে, খুবই সুন্দর দুবাই চেরি ফেব্রিক্সের ফুল স্লিভসের ইনার। চাইলে আলাদাভাবেও রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন আপনারা। এটার সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। নেক্সট দেখাবো ইনারের সাথে ম্যাচিং করা ওড়না হিজাবটা। দেখেন আমাদের ওড়না হিজাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই সফট এবং কমফোর্টেবল। আপনারা জাস্ট সরাসরি আউটলেটে এসে এভাবেই পার্ট টু পার্ট দেখে পারচেস করবেন, নয়তো বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের আমাদের যে কোনো প্ল্যাটফর্ম থেকে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়া ঘরে বসে অনলাইন অর্ডার করে ফেলবেন। এই থ্রি পার্টের ভাইরাল সেটটাই চলছে স্পেশাল ঈদ অফার, সারা বাংলাদেশে আমরা করে দিচ্ছি হোম ডেলিভারি ফ্রি। আপনি যে কোনো লোকেশন থেকে অর্ডার করতে পারবেন, কোনো প্রকার ডেলিভারি চার্জ অ্যাড হবে না। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় গর্জিয়াস এই লতা আবায়া সেট পারচেস করতে যোগাযোগ করে ফেলবেন এখনই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।